নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব একদম অল্প উপকরণে খুব সাধারণ একটা রেসিপি, তবে এটা দিয়েই একদম সব ভাত খাওয়া যাবে এটা গ্যারান্টি দিতে পারি। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার একটা ছোট্ট অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এই রেসিপিটা করানোর জন্য বরবটিটা কুচিয়ে নিতে। বরবটির যে ওপরের একটু পার্ট আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এরকম রাফলি এটাকে চপ করে নেবো ছোটো ছোটো টুকরো করে। তো এখানে আমি সমস্ত বরবটি কেটে নিয়েছি। এবারে একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে এক সাইডে আমি অ্যাড করে দিচ্ছি সমস্ত বরবটি। বরবটিটা কুচিয়ে নিলে রেসিপিটা খেতে কিন্তু বেশি ভালো হয়। তারপর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তারপর একটা টমেটো আমি দু আধখান করে কেটে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আট থেকে দশ কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি চার টুকরো করে কেটে নিয়ে নিচ্ছি। এবারে সমস্ত কিছু আমি প্যানের মধ্যে অ্যাড করে সামান্য জল অ্যাড করে দিয়ে প্যানটাকে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করে নেবো, বা এটাকে ততক্ষণ রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত বরবটিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো মিনিট দশেক পর এই দেখুন বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোর যে ওপরের ছিলকাটা আছে মানে খোসাটা আছে সেটাকে আমি আলাদা করে নিলাম। এবারে এগুলোকে নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। বেশ খানিকক্ষণ জল ঝরিয়ে নিয়ে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত সেদ্ধ করা উপকরণগুলোকে অ্যাড করে দেবো। তারপর এর একটা খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে যদি পেস্ট করতে অসুবিধা হয় তাহলে সামান্য জলও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কালো জিরে আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে এই অবস্থায় স্কিপ করতে পারেন। তারপর সমস্ত কিছুকে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, চিনি। আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন, তবে আমি এই রেসিপিতে হলুদটাকে অ্যাড করিনি। তারপর পেস্টটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একদম শুকনো হওয়া অবধি রান্না করে নেবো। মানে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত এর জলটা শুকিয়ে একদম ড্রাই হয়ে আসছে। এটা ড্রাই না হলে খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন একদম শুকনো করে এটাকে তৈরি করে নেওয়ার। তো এই দেখুন খুব ভালো করে শুকনো হয়ে গেছে এবং এটাকে নামিয়ে একদম গরম ভাতের সাথে সার্ভ করুন। সত্যি বলছি আর কিচ্ছু লাগবে না। এই বরবটি ভর্তা দিয়েই আপনার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।